প্রত্যেকটা কাকই কিন্তু সকালবেলা উঠে যায়, প্রত্যেকটা কুকুর সকালবেলা উঠে যায়। তো আমরা মানুষরা উঠতে পারি না সকালবেলা, এই আর কি হচ্ছে কথা। এত অলস আপনারা, এত অলস মানুষ হয় ভাই, মানে সকালবেলা ঘুমিয়ে থাকতে হয়। মানে এখন কয়টা বাজে? এখন বাজে মানে 6টার দিকে। আপনারা কখনো সকাল দেখেন নাই, তাই না? এইটা হচ্ছে সকাল। মানে এত ঠান্ডা আজকে, আমার এখানে 2 ডিগ্রি দেখাচ্ছে। রাস্তাঘাট দেখছেন পুরোই খালি। সো এখানে কিছু সকালবেলা মানুষ উঠেছে, শুধু কয়েকটা মানুষ দেখা যাচ্ছে। হ্যাঁ, সকালবেলা উঠে মানে আপনার অনুভূতি কেমন?
এত ভালো লাগছে।
অনেকদিন পর তাহলে।
এরকম যদি প্রতিদিন করা যেত তাহলে মনে হয় আমার শরীরে আর কোনো রোগ জীবাণু থাকতো না।
মাশাআল্লাহ,
মানে এত বেশি ফ্রেশনেস কাজ করছে আমার ভিতরে, কিভাবে বুঝাই।
প্রত্যেকটা সকাল মানুষের জন্য কতটা ইম্পর্টেন্ট এটা যদি আপনারা জানতেন তাহলে আমার মনে হয় প্রত্যেকদিন সকালবেলা উঠতেন আপনারা।
একটা জাতি ধ্বংসের পেছনে মূল কারণ হচ্ছে যে সকালবেলা উঠতে না পারা।
ঠিক বলেছ।
এই যে দেখেন আমাকে দেখতে পাচ্ছেন, আমার মতো একজন ভদ্র একটা ছেলে সকালবেলা উঠে মানে নিজেকে অনেক স্বাস্থ্যবান মনে হচ্ছে, মানে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে সকালবেলা উঠে। মানে আমি কল্পনাও করতে পারতেছি না, আমি মনে করছিলাম যে পুরো মাঠ শূন্য থাকবে, বাট এখানে 60 বছর বয়সী আঙ্কেলরা যেভাবে ওয়ার্কআউট করছে, এটা সত্যিই মানে আমি অবাক হয়ে গেলাম যে ইয়ং মানুষ অনেক কম, যদিও বলতে গেলে এখানে জাস্ট কিছু ফুটবল খেলতেছে।
আমি জাস্ট অবাক হয়েছি এটা দেখে যে এখানে বৃদ্ধ মানুষের সংখ্যা অনেক বেশি, সবাই জগিং করছে। একটু খোঁজ নিলে পাওয়া যাবে এখানে কারো ডায়াবেটিসের সমস্যা, কারো হাই প্রেশার, কারো লো প্রেশার ইত্যাদি ইত্যাদি। ইয়ং থাকতে যদি এসব করতো তাহলে আমার মনে হয় না এদের এসব সমস্যা দেখা দিত। ভালোই, আমি এত কিছু আশা করি না যে এত মানুষ থাকবে।
আমার মতে ইয়ং মানুষ অনেক কম, কল্পনাও করে যে মাশাআল্লাহ, মানে সকালবেলা মানুষজন ওঠে। আমি এখানে মাঠে আসছি, দেখতেছি অনেক মানুষ, বৃদ্ধ থেকে শুরু করে বেশিরভাগ বৃদ্ধ বয়সী সবাই মানে জগিং করতেছে। মানে এই বৃদ্ধ বয়সে এসে ওরা ওদের স্বাস্থ্যের প্রতি সচেতন হয়েছে আর কি।
সো উঠেন উঠেন, এত অলস ভাই আপনারা, সকাল কতটা ইম্পর্টেন্ট।